দশ হাজার টাকায় উইন্টারে কি কি শপিং করতে পারবেন ভাবছেন কোথায় যাবেন? দশ হাজার টাকায় যেখানে একটি জ্যাকেট কিনতে পারতেন, সেখানে আপনি দশ হাজার টাকার ভিতরে উইন্টারের টোটাল প্রোডাক্ট গুলো কভার করে ফেলতে পারতেছেন। আপনাদের হুডি, সোয়েটশার্ট, জগার্স, ট্রাউজার থেকে শুরু করে উইন্টারের জ্যাকেট, ডাকফেদারের শেরপা জ্যাকেট থেকে শুরু করে আরো অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Signature Lifestyle. Another new Sherpa jacket, যে জ্যাকেটটা আপনাদের মোস্ট ডিমান্ডিং, ইভেন হচ্ছে আপনারা সবাই এই জ্যাকেটটা এত বেশি রিকোয়েস্ট করেছিলেন, চলে আসছে হচ্ছে আমাদের আউটলেটে। এখন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই শেরপা জ্যাকেটটি। আমাদের অর্ডার করতে হলে কিন্তু অ্যাব্রোডের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, প্রাডা থেকে শুরু করে হচ্ছে হুগো বস, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন লং জ্যাকেট মাইনাসের, ইভেন হচ্ছে কোল্ড ওয়েদার কান্ট্রিতে, বৃষ্টিতে অথবা হচ্ছে স্নোতে, যেখানেই থাকেন না কেন উইন্টার এই কালেকশন গুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের বারিধারা আউটলেটে। অনেক প্রিমিয়াম কালেকশন আছে যেগুলো কিন্তু আমাদের অন্যান্য ব্রাঞ্চে নেই, যেমন কর্পোরেট এই ব্লেজার গুলো আপনারা পেয়ে যাবেন। উইন্টারে আপনারা ব্লেজার খুঁজতেছেন, কোনো প্রোগ্রাম অথবা হচ্ছে ওয়েডিং প্রোগ্রাম, সেট লাগবে অথবা হচ্ছে সিঙ্গেল ব্লেজার, যেটা লাগবে না কেন সিগনেচার লাইফ স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম প্রিমিয়াম সব অরিজিনাল এক্সপোর্টের কালেকশন। ইম্পোর্টের সব জ্যাকেট গুলো ডাক ফেদার, একদম পিওর ডাক ফেদার যারা চাচ্ছেন তাদের কাছে বলবো, সবাই কিন্তু হচ্ছে ইম্পোর্টের কালেকশন যদি চান সিগনেচার লাইফ স্টাইল আমাদের আউটলেটে কিন্তু এই প্রোডাক্ট গুলো এভেলেবেল রয়েছে। তো আপনারা চলে আসতে পারেন আমাদের বারিধারা আউটলেটে আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন। শেরপার এটা কিন্তু আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, যেটা কিন্তু আপনার সিগনেচার লাইফ স্টাইলে খুঁজতেছেন। ওয়াটার প্রুফ, যেখানে হচ্ছে পানি দিলে ভিতরে কিন্তু হচ্ছে পানি পড়বে না। হুগো বস থেকে শুরু করে আরো অনেক সুন্দর সুন্দর জ্যাকেট। আমার এই জ্যাকেটটা কিন্তু হচ্ছে নিউ অ্যারাইভাল, যারা এই প্রোডাক্টের ফ্যান তারা সবাই কিন্তু জানেন সিগনেচার লাইফ স্টাইলে এটা কিন্তু আপনাদের জন্য বারো মাস রয়েছে, আবারও কিন্তু হচ্ছে অ্যারাইভ হয়ে গেছে। So trouser, sweatshirt, Hugo Boss থেকে শুরু করে আরো বিভিন্ন ব্র্যান্ডের অনেক অনেক different different variation, more than twenty two স্টাইলের ভেরিয়েশনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের একদম মোস্ট ডিমান্ডিং এক্সপোর্টের কালেকশন, যেগুলো কিন্তু বারো মাস ওয়াশ করলেও হচ্ছে কিন্তু কালার ফেড হবে না, নষ্ট হবে না। So product quality even product guarantee এগুলো দিয়ে কিন্তু উইন্টার কালেকশন গুলো আপনাদের জন্য করছি। ডাক্তারের জ্যাকেট কিন্তু চোখ বন্ধ করে আপনারা দশ বছর ইউজ করতে পারেন। সো এরকম প্রোডাক্ট কালেকশন কোথায় পাবেন? সিগনেচার লাইফ স্টাইলে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর চমৎকার সব প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই খুবই চমৎকার কালেকশন, উইন্টার কালেকশন, যেগুলো নেওয়ার জন্য আপনার মেন্স এবং উইমেন্স এবং কিডস, কিডস এর কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন হতে যাচ্ছে। কোন জায়গায় যখন হুডির কালেকশন নেই তখন কেন ভাবছেন সিগনেচার লাইফ স্টাইল আছে না? সিগনেচার লাইফ স্টাইলে চলে আসুন। আপনারা যারা সিগনেচার লাইফ স্টাইল থেকে প্রোডাক্ট কালেক্ট করবেন তারা কিন্তু hoodie, sweatshirt, trouser, joggers আরো অনেক বাইরের আউটলেটে যারা আসেন মোস্ট অফ the clients কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ফ্যান, because হচ্ছে তারা কিন্তু গুলশান, বনানী এই প্লেস গুলো থেকে আসেন, তাদের কথা ভেবে কিন্তু সিগনেচার লাইফ স্টাইল অলওয়েজ আপনাদের জন্য নিউ নিউ অ্যারাইভাল কালেকশন, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আমার হাতে কিন্তু এস অলিভার রয়েছে, অ্যাংবার্স রয়েছে, ইউএস পোলো রয়েছে। মোস্ট ডিমান্ডিং এই জ্যাকেট গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে, মাত্র ফিফটিন হান্ড্রেড টাকা হয়তো, বাট আপনাদের এই ধরনের প্রোডাক্ট কিন্তু অন্য কোথাও নয়, শুধুমাত্র আমাদের কাছেই রয়েছে। সকালবেলা মর্নিং এ জগিং করতে যাব অথবা বৃষ্টিতে কোথাও যাব অথবা লাইট উইন্টারে কোনো কিছু ক্যারি করবো, কেন ভাবছেন? সিগনেচার লাইফস্টাইল চলে আসবেন। আমাদের অরিজিনাল ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো many many style, many many design, more than two hundred plus ডিজাইনের কিন্তু এখানে প্রোডাক্ট রয়েছে। এসে দেখে পছন্দ করে কিন্তু নিতে হবে। অরিজিনাল এক্সপোর্টের এগুলো কালেকশন আপনাদের জন্য সিগনেচার লাইফস্টাইল কিন্তু পুরো বছর জুড়ে ম্যানস, উইমেন্স, ইভেন কিডস এর মধ্যেও কিন্তু আপনারা জ্যাকেট, ইভেন হচ্ছে আপনাদের সোয়েট শার্ট, হুডি গুলো পেয়ে যাচ্ছেন। ছোট বেবিদেরকে নিয়ে ভাবছেন এক্সপোর্ট অথবা ইম্পোর্ট কি ধরনের কালেকশন লাগবে আপনার ছোট বেবি চার থেকে চোদ্দ বছর বয়সের প্রোডাক্টের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এখানে এক ছাদের নিচে সমস্ত সলিউশন। উইন্টারে যে কোনো কালেকশন, যে কোনো প্রোডাক্ট নিতে সিগনেচার লাইফস্টাইলে গার্লস অথবা বয়েজ আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সো সিগনেচার লাইফস্টাইল হতে যাচ্ছে আপনাদের বেস্ট উইন্টার সলিউশন, যেখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম সব collection, hundred percent authentic product. Thank you.